Welcome friends, কেমন হতে চলেছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সেমিস্টার পদ্ধতির সিস্টেমটা যতটুকু খবর পেয়েছি বিভিন্ন সূত্র মারফত একটু আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম কথা হচ্ছে, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা যখন একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের থেকেই এই সিস্টেম চালু হবে। অর্থাৎ এবছর একাদশ শ্রেণী, পরের বছর তারা যখন আবার দ্বাদশ শ্রেণীতে ভর্তি হবে এই সিস্টেমের মধ্যে দিয়ে তারা কিন্তু যাবে, অর্থাৎ সেমিস্টার পদ্ধতির মধ্যে দিয়ে। এবার টোটাল তাহলে যে দু বছর,
একাদশে এক বছর এবং দ্বাদশে এক বছর।
এই দু বছরে মোট চারটি সেমিস্টার হবে, এক দুই তিন চার। আগে বুঝতে হবে ব্যাপারটা। তার মধ্যে এক আর দুই হচ্ছে ইলেভেনের জন্য, আর তিন আর চার নম্বর সেমিস্টার হচ্ছে টুয়েলভের জন্য। এবার এই সেমিস্টার সিস্টেমের ডিসকাশনগুলো সবসময় এইভাবে হয়, অড সেমিস্টার, ইভেন সেমিস্টার। অর্থাৎ এক নম্বর আর তিন নম্বর সেমিস্টারকে বলা হচ্ছে অড সেমিস্টার, আর দু নম্বর আর চার নম্বর সেমিস্টারকে বলা হচ্ছে ইভেন সেমিস্টার। তাহলে এক আর তিন মানে হচ্ছে ইলেভেনের জন্য প্রথম যে সেমিস্টারটা, আর তিন নম্বর মানে হচ্ছে টুয়েলভের জন্য যেটা প্রথম সেমিস্টার, এটা হচ্ছে অড সেমিস্টার। আর ইভেন মানে ইলেভেনের যেটা সেকেন্ড সেমিস্টার বা টুয়েলভের যেটা সেকেন্ড সেমিস্টার, অর্থাৎ দুই আর চার, এটা হচ্ছে ইভেন সেমিস্টার। এই অড আর ইভেন ধরে এবার আমি বাকি বিষয়টা ডিসকাস করব। সেটা হচ্ছে প্রথমে যেটা বলা হচ্ছে অড সেমিস্টার, অর্থাৎ এক আর তিন, এর জন্য যে পরীক্ষাটা হবে সেটা শুধুমাত্র এমসিকিউ সিস্টেমে হবে, অর্থাৎ সমস্ত প্রশ্ন হবে এমসিকিউ। তাহলে অড সেমিস্টার মানে কি, ইলেভেনের যেটা প্রথম আর টুয়েলভের যেটা প্রথম, এই প্রথম সেমিস্টার দুটো শুধুমাত্র পরীক্ষা হবে এমসিকিউর প্রশ্নের ওপর। এবং এটা এই পরীক্ষাটা হবে নভেম্বর মাসে, অর্থাৎ এবছর যারা ইলেভেনে ভর্তি হবে নভেম্বর মাসে তাদের ফার্স্ট সেমিস্টার হবে। আবার পরের বছর যখন তারা টুয়েলভে ভর্তি হবে পরের বছর নভেম্বর মাসে তাদের টুয়েলভের জন্য ফার্স্ট সেমিস্টার, অর্থাৎ টোটাল যদি কনসিডার করি সেটা হচ্ছে থার্ড সেমিস্টার। এই এক নম্বর আর তিন নম্বর সেমিস্টারটা হবে নভেম্বর মাস নাগাদ করে, যেটা শুধুমাত্র এমসিকিউর ওপর পরীক্ষা হবে। আর ইভেন সেমিস্টার অর্থাৎ দু নম্বর আর চার নম্বর, অর্থাৎ ইলেভেনের জন্য যেটা সেকেন্ড সেমিস্টার আর টুয়েলভের জন্য যেটা সেকেন্ড সেমিস্টার, বা সামগ্রিকভাবে বললে দু নম্বর আর চার নম্বর সেমিস্টার, সেই ইভেন সেমিস্টারটাতে প্রশ্ন হবে এসিকিউ এবং ডেসক্রিপটিভ টাইপ, অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, আর একটু বড় প্রশ্ন যেগুলো একাধিক মানে তিন চার পাঁচ যে সাবজেক্টে যেমন নম্বর থাকে তো সেই ধরনের প্রশ্ন থাকবে, মানে এখানে কোনো এমসিকিউ থাকবে না ইভেন সেমিস্টারের ক্ষেত্রে। এবং এই ইভেন সেমিস্টারগুলো হবে মার্চ মাসে, অর্থাৎ এবছর যারা ইলেভেনে ভর্তি হচ্ছে পরের বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে তারা সেকেন্ড সেমিস্টারটা দেবে। একই রকম সামনের বছর যখন তারা টুয়েলভে ভর্তি হবে তার পরের বছর মার্চ মাসে তারা টুয়েলভের জন্য সেকেন্ড সেমিস্টার, সামগ্রিকভাবে ফোর্থ সেমিস্টার তারা দেবে। অর্থাৎ ইভেন সেমিস্টারগুলি পরীক্ষা হবে মার্চ মাসে। আর প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যালটা কিন্তু একবারই হবে, প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট।
ওটা কিন্তু ভাগ ভাগ করে হবে না, যেটুকু এখনো পর্যন্ত তথ্য সামনে এসেছে। এবং প্র্যাকটিক্যাল আর প্রজেক্টটা একবার করেই হবে, ইলেভেনের জন্য একবার হবে, টুয়েলভের জন্য একবার হবে, সেটাও কোন সময় হবে আমি পরে বলছি। এরপর যেটুকু খবর পাওয়া যাচ্ছে, সায়েন্স বা ভোকেশনাল সাবজেক্ট যেগুলি আছে সেগুলির ক্ষেত্রে থিওরির সত্তর নম্বর থাকছে, প্র্যাকটিক্যালের তিরিশ নম্বর। এবং এই যে থিওরি সত্তর নম্বর, এটাকে অর্ধেক অর্ধেক করা হচ্ছে, অর্থাৎ একটা সেমিস্টারে প্রথম সেমিস্টারে পঁয়ত্রিশ নম্বর এমসিকিউ হবে, আর দ্বিতীয় যে সেমিস্টারটা মানে ইলেভেনের জন্য দ্বিতীয় বা টুয়েলভের জন্য যেটা দ্বিতীয়, অর্থাৎ যেটা সামগ্রিকভাবে ফোর্থ সেমিস্টার বা ইভেন সেমিস্টার, সেখানে পঁয়ত্রিশ নম্বর যেটা হবে সেটা এসএকিউ আর ডেসক্রিপটিভ। আর অড সেমিস্টারের ক্ষেত্রে পঁয়ত্রিশ নম্বর শুধু এমসিকিউ হবে, তাহলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর হয়ে গেল, আর তিরিশ নম্বর প্র্যাকটিক্যাল। ডেসক্রিপটিভ টাইপ বা এসএকিউ যেটা হবে সেটা আপনার পরীক্ষাটা হবে মার্চ মাস নাগাদ করে, আর নভেম্বরে হচ্ছে এমসিকিউ বা আপনার অড সেমিস্টার, আর ইভেন সেমিস্টারগুলো হবে মার্চ মাসে। এটা গেল। পাশাপাশি অন্যান্য যে সাবজেক্টগুলি আছে, আর্টস বা অন্যান্য যে সাবজেক্ট, বেসিক্যালি যেগুলো প্র্যাকটিক্যাল বেসড নয়, যেগুলো এখনও আশি নম্বর থিওরি হয়, সেক্ষেত্রে প্রজেক্ট হবে কুড়ি নম্বর। তো এক্ষেত্রেও চল্লিশ নম্বর হচ্ছে এমসিকিউ আর চল্লিশ নম্বর হবে আপনার এসএকিউ বা ডেসক্রিপটিভ টাইপ। এবং এমসিকিউ মানে সেটা আপনার চলে যাচ্ছে অড সেমিস্টারের ক্ষেত্রে, যেটা নভেম্বর মাসে হবে। তাহলে নভেম্বর মাসে পরীক্ষাগুলো শুধু এমসিকিউর হবে ওপর হবে চল্লিশ নম্বরের, আর মার্চ মাসে যে পরীক্ষাগুলো হবে চল্লিশ নম্বরের, সেটা ছোট প্রশ্ন বা বড় প্রশ্ন মিলিয়ে মিশিয়ে যে প্রশ্নটা হবে। আর প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট যেগুলি হবে বছরে একবার করেই বললাম, মানে ইলেভেনের জন্য একবার প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট হবে, টুয়েলভের জন্য একবার প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট হবে, সেটা কিন্তু হবে নভেম্বর মাসে, অর্থাৎ অড সেমিস্টারের সঙ্গেই কিন্তু প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট পরীক্ষাগুলি হবে। তো এইটা মোটামুটি সামগ্রিক একটা স্ট্রাকচার সামনে এসেছে। এবার কাউন্সিল থেকে কিন্তু এখনও বলেছে যে সিলেবাসের ব্রেকআপ বা পরীক্ষা পদ্ধতি, নম্বরের ওয়েটেজ কীভাবে কি দেওয়া হবে, এই সামগ্রিক বিষয়টা কিন্তু এখনও তারা সামনে নিয়ে আসেনি। খুব দ্রুত সেটা আপলোড করবে। তো সেই আপলোডিংটা হলে বিভিন্ন সাবজেক্টের রেসপেক্টে সিলেবাসের ব্রেকআপ বা কোশ্চেন স্ট্রাকচার, কোন চ্যাপ্টার থেকে কতটা প্রশ্ন, কতটা ওয়েটেজ থাকবে বা প্রত্যেকটা সেমিস্টারের কি ওয়েটেজ দেওয়া হবে, এই বিষয়গুলি এখনও কিন্তু সামনে আসতে বাকি আছে। আপাতত যেটুকু তথ্য সামনে পেলাম, আমি ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকা প্রত্যেকের উদ্দেশ্যে আমি এই তথ্য তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।